এই এই পরিস্থিতির জন্য যারা দায়ী এই জন্য কিন্তু আমি একটা কয়েকজন ডাক্তার জানেন যে কী করা হয়েছে সাসপেন্ড করা হয়েছে তাহরে অ্যাচ করা হয়েছে এবং একটা ইনকোয়ারি কমিটি করা হয়েছে ইনকোয়ারি কমিটির কমিটিতে মনে হয় তিন দিন কার্য দিবসের ভিতরে মানে তাদের রিপোর্টটা সাবমিট করতে বলা হয়েছে এবং ওই রিপোর্ট সাবমিট করার পরেই যারা এটার জন্য দোষী তাদের এগেস্টে আইন আনোর ব্যবস্থা নেওয়া হয় অন্য উপদেশটা একটা যে জানা বিষয় সেটা যে উপদেশটা সাবেক সাবেক রাষ্ট্রপতিকে কে নিষেধা কা ব্যাপারে একটা নিষেধা কা ছিল এজুর পক্ষ থেকে আপনাদের কাছে পাঠিয়েছিল সে বিষয়ে আপনারা কতটুকু জানেন আমাদের কাছে এরকম কোন নিষেধা কা পাঠাইছে কিনা আমি জানি এটা বিভিন্ন মিডিয়া ছাপা হয়েছে বিভিন্ন মিডিয়াতে অনেক সময় ভাই আপনি অনেক কথা একটা শুনেন অনেক অনেক কথা বলবে কিন্তু আমার কাছে এই ব্যাপারে কোনো কিছু নাই আপনি যেহেতু বললেন আমি আবার ইনভেস্টিগেশন থেকে এসপি অফিস থেকে যদি স্বরাষ্ট্র মন্ত্রালয়ে কোনো কাগজ পাঠাইছে আমার জানা নাই এই জন্য কিন্তু একটা ইনকোয়ারি কমিটি করা হয়েছে যেহেতু ইনকোয়ারি কমিটিটা এটা পুঙ্খানুপুঙ্খানু দেখে এটার বিরুদ্ধে একটা আইনানুক ব্যবস্থা নেওয়ার জন্য বলবে এবং এটার জন্য যারা দোষী তারা কেউ আইনের আওতায় তাদের শাস্তি পেতেই হবে ইন্টারপোলের মাধ্যমে ইন্টারপোলের মাধ্যমে শেখ হাসিনা যে আনার কথা বলা হচ্ছিল এখন যে পরিস্থিতি আছে একটা যুদ্ধ অবস্থা ভারত পাকিস্তান এই সময়কে আনার প্রক্রিয়াটা আপনারা জোরদার করবেন কিনা এটার জন্য তো প্রক্রিয়া সবসময় জারি আছে আপনারা জানেন ইন্টারপোলের ও আচ্ছা ঠিক আছে যেহেতু উনি তো সাইডে এই জন্য ইন্টারপোলের মাধ্যমে আমরা তো চেষ্টা করতেছি অনেক তো জানেন যে এটা তো ইন্টারপোল তো আমার কথার সাথে সাথে তো কাজ করবে না

প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে একশো চুয়াল্লিশ দ্বারা জারি করা হয়েছে সেটা কি এখন পর্যন্ত বলবৎ আছে কিনা এবং মাননীয় উপদেষ্টা আজকেও রাজধানীর বিভিন্ন সড়কে কিন্তু আওয়ামী লীগ মিছিলদের দাবিতে কর্মসূচি দেওয়া আছে এবং সাধারণ মানুষের চরম দুর্ভোগ কিন্তু গতকালকে আমরা দেখতে পেয়েছি আপনি তোমার বিষয়টা জানেন এই বিষয়গুলো নিয়ে আপনি কোনো ব্যবস্থা নেবেন কিনা সাধারণ মানুষের যেন দুর্ভোগ না হয় এই কিন্তু আপনারও ব্যবস্থা করতে সবাই কিন্তু আপনারও সচেতন করতে পারেন সবারই দাবি দাওয়াটা যদি রাস্তা সেরে এমন জায়গায় করে যেখানে জনগণের ভোগান্তি না হয় ওই জায়গায় করতে পারলে সবচেয়ে ভালো এই ব্যাপারে সবচেয়ে বেশি আপনারা আমাদের সাহায্য করতে পারেন আপনারা যদি জনগণকে সচেতন করেন এবং যারা তাদের দাবি দাও তাদের দাবি দেওয়াগুলি আমি অযৌক্তিক কারণ বলবো না তখন যদি যৌক্তিক দাবি থাকে প্রপার জায়গায় করলে সবচেয়ে ভালো এখন দেখছেন যে তারা কিন্তু প্রথমে এক জায়গায় যেখানে পরে যেখানে পড়ার পরে তারা কিন্তু শিখ করে গেছে অন্য জায়গায় এখানে ওই জায়গাতেও কিছুটা জনভোগান্তি হচ্ছে তারপরেও ওনারা কিন্তু ওই অ্যাম্বুলেন্স এবং গাড়ি ছাড়ি যাওয়ার জন্য কিন্তু এরা সুযোগ করে দিচ্ছে এখন ওই কোথায় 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 অ্যাকচুয়াল চুয়াল্লিশ যারা জারি চুয়াল্লিশ যারা কিন্তু এখন জারি করতে পারে ওসিও জারি করতে পারে ডিসিও জারি করতে পারে এখন কোথায় কোথায় চুয়াল্লিশ যারা জারি আমি তো এই মুহূর্তে বলতে পারবো না